হ্যালো ফ্রেন্ডস, আমি জোসেফ জেজে জুয়েলার্স থেকে আবার চলে এসেছি কিছু লেডিস ফিঙ্গার রিংয়ের ডিজাইনস দেখার জন্য, মেয়েদের কিছু আংটির ডিজাইনস দেখার জন্য। মাত্র দেড় দু গ্রামের মধ্যে রেগুলার ইউজের জন্য বা কাউকে গিফট দেওয়ার জন্য খুব সুন্দর সুন্দর ফিঙ্গার রিংয়ের ডিজাইনস। প্রথমে যে ইয়াররিং ফিঙ্গার রিংটা দেখছি দেখুন, মাত্র এক গ্রাম আটশো মিলিগ্রামের মধ্যে খুব সুন্দর ফিনিশিং, অনেকটাই চওড়া, অনেকটাই কভারেজের মধ্যে এই আংটিটা পেয়ে যাচ্ছেন মাত্র এক গ্রাম আটশো। এটার প্রাইস পড়বে উনিশ হাজার একশো টাকা মতো। অনেকটাই কভারেজ, প্রায় হাফ ইঞ্চি থেকেও বেশি এটা লম্বা রয়েছে। এবারে এই আংটিটা দেখুন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, পুরোটাই কভারেজ একটা ডিজাইন, লম্বা চওড়া দুই দিকেই সমান রয়েছে। ভিতরে জালির কাজ দিয়ে সাইডে পাত ভাজার কাজ দেওয়া রয়েছে, যেটা সৌন্দর্যটা অনেকটাই বাড়িয়ে তুলেছে। মিডিলের ফুলের কাজটাও দেখুন অসম্ভব সুন্দর ফিনিশিংয়ের মধ্যে। যিনারা আমাদের কাছ থেকে অনলাইনে পারচেস করতে চান, নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন। অল ইন্ডিয়া যে কোনো জায়গায় হোম ডেলিভারি পেয়ে যাবেন, ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবল রয়েছে। যিনারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন সোনা এবং চাঁদির গহনার ডিজাইনস দেখার জন্য। এবারে এই আংটিটা দেখুন অসম্ভব সুন্দর, পুরোটাই পাত ভাজার কাজের মধ্যে রয়েছে, সাইডে তার ভাজা রয়েছে, খুব সুন্দর, খুব গ্লেজি, ছিলা কাটার কাজটাও খুব সুন্দর রয়েছে। এটার ওয়েট আছে মাত্র দু গ্রাম মতো। দু গ্রামের মধ্যে এটাও খুব সুন্দর, অনেকটাই কভারেজ একটা ডিজাইন। যিনারা হালকা ওয়েটের মধ্যে অনেকটাই ভরকালো কাউকে গিফট দিতে চান, তিনি অতি অবশ্যই এইসব আংটিগুলো গিফট দিতে পারেন। এবারে এই ছোট ছোট টোপা ভাজা আংটিটার ডিজাইনসটা দেখুন, অসম্ভব সুন্দর এই আংটির ডিজাইনসটা পেয়ে যাচ্ছেন মাত্র দেড় গ্রামের মধ্যে। রেগুলার ইউজের জন্য বা কাউকে গিফট দেওয়ার জন্য এটাও খুব সুন্দর একটা ডিজাইন। আমাদের প্রত্যেকটি মাল বাইশ বাই বাইশ, nine one six H U I D hallmarking করা থাকে। এবার এই ব্রেসলেট আংটিটা দেখুন, মাথার কাজটা দেখুন, জাস্ট অসাধারণ একটা কাজের মধ্যে রয়েছে। মাথায় চার পাপড়ির কাজ দিয়ে সাইডে তারের কাজ দেওয়া রয়েছে। খুব সুন্দর একটা ডিজাইন, রেগুলার ইউজের জন্য খুব কমফোর্টেবল এবং খুব টেকসই একটা ব্রেসলেট আংটি ডিজাইন রয়েছে। যিনারা আমাদের কাছ থেকে অনলাইনে পারচেস করতে চান, নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন। অসম্ভব সুন্দর এই ব্রেসলেট আংটিটা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকার মধ্যে। এই সিঙ্গেল স্টোন ডায়মন্ড ফিনিশিংয়ের এই আংটিটা পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার টাকার মধ্যে। অসম্ভব সুন্দর ডায়মন্ড ফিনিশিংয়ের এই কাস্টিং ফিঙ্গারিংটা পেয়ে যাচ্ছেন। মিডিলে সিম্পল একটা স্টোন দিয়ে প্লেন ডাটির কাজ দেওয়া রয়েছে, যেটা সৌন্দর্য অনেকটাই বাড়িয়ে তুলেছে।